একটা জবে আছি প্রতিরক্ষাতে, এই আর কি। বর্তমানে আছি ঢাকা ক্যান্টনমেন্ট।
ভাইয়া আপনার পেশাটা কি বলছিলেন আরেকবার একটু প্লিজ, পেশা এবং কোথা থেকে বলছেন?
প্রতিরক্ষাতে বিমান বাহিনীতে আছি। বুঝা গেছে?
ভাইয়া আপনার না না কথাটা ক্লিয়ার হয়নি, প্লিজ আরেকবার রিপিট করেন।
ভিডিও কলে
বললাম আমি বিমান বাহিনীতে আছি, ঠিক আছে, প্রতিরক্ষাতে। আমার হয়তো মা
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। সাউন্ডটা একটু মিউট করে দিবেন।
যে কোন ইমেল
তারপরে আছেন ইশরাত ইভা আপু। ইশরাত ইভা আপু,
Central Public School College, Rangpur. যখন অন করতে পারবে ভিডিও অন করবে, মিউট এটা স্টার্ট করে দিবে।
এটা স্টার্ট হয়েছে মনে হইতেছে।
পজ হয়ে যেত।
আপু আপনার পরিচয়টা একটু দেন। হ্যালো আপু, আপনার কথা শোনা যাচ্ছে না।
করে রাখছে, আনমিউট হতে হবে।
হ্যাঁ, আনমিউট করে আপনি কথা বলেন।
আমি ইভা, খুলনা থেকে, ইফরাত ইভা। আমি সাংবাদিকতা করি। আমি MBA complete করছি খুলনা আজম খান কমার্স কলেজ থেকে, আর পাশাপাশি গৃহিণী। এই তো, এই আমার পরিচয়।
আচ্ছা, thank you আপু। আমাদের সাথে একজন সাংবাদিক আপু আছে, যাক ভালো লাগলো। আচ্ছা, তারপরে
জি, ধন্যবাদ।
নজরুল ইসলাম, নজরুল ইসলাম ভাই, নজরুল ইসলাম ভাই একটু বলেন, সাউন্ডটা আনমিউট করে। আপু সাউন্ডটা মিউট করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আমি বেসিক্যালি সিভিল ইঞ্জিনিয়ার। আমি একটা কনস্ট্রাকশন কোম্পানিতে আছি, রিয়েল এস্টেট কোম্পানিতে প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি।
ওকে, thank you ভাইয়া।
আমার আরেকটা ছোট পরিচয় আছে। আমি ইন্ডিয়ান একটা গ্লোবাল প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। এখানে ডেলি নিড প্রোডাক্ট আছে, হেলথ কেয়ার প্রোডাক্ট আছে, ওরাল কেয়ার আছে, এগুলো ডেলি নিডস কিছু প্রোডাক্ট আইটেম আছে, বিউটি আইটেম আছে, এগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you. সাউন্ডটা মিউট করেন।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আচ্ছা, আব্দুল সালাম ভাইয়া, আব্দুল সালাম ভাইয়া পরিচয়টা দেন।
আমার নাম আব্দুল সালাম, আমি গভর্নমেন্ট জব করি।
আমার বাড়ি কক্সবাজার।
কক্সবাজারে। গভর্নমেন্ট জব করেন ভাইয়া, কোন সেক্টরে?
Police, Bangladesh police.
আচ্ছা আচ্ছা, thank you. ঠিক আছে ভাইয়া, সাউন্ডটা মিউট করেন। মোশাররফ কামাল ভাই, মোশাররফ কামাল ভাই, সাউন্ডটা আনমিউট করে আপনার পরিচয়টা একটু দেন।
আসসালামু আলাইকুম, শোনা যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া, শোনা যাচ্ছে।
জি, আমি মোশাররফ কামাল, পেশা মেরিন ইঞ্জিনিয়ারিং। বর্তমানে জব করছি সিঙ্গাপুর একটা কোম্পানিতে। জাস্ট ছুটিতে আছি কয়েকদিনের জন্য। এই উম,
আচ্ছা, thank you.
এই তো।
সাউন্ডটা একটু মিউট করে দিয়েন ভাইয়া। তারপরে জাকিয়া তাবাসসুম মিম, জাকিয়া তাবাসসুম মিম আপু আপনি বলেন।
আসসালামু আলাইকুম। এটা আমার মেয়ের নামে একটা আইডি করা, তো এই জন্য এই আইডিটা, মেল আইডিটা।
ও, আচ্ছা আচ্ছা,
আপনি আমার বেসিক্যালি আমার নাম হচ্ছে জাকির আলম।
জাকির আলম। আচ্ছা ভাইয়া, আপনি এই আইডিতে, এই আইডি দিয়ে, ভাইয়া আপনি এই আইডি দিয়ে যদি সামনের ক্লাসগুলো করেন, আপনি নামটা একটু রিনেম করে নেবেন, না হলে ধরেন আমরা ভেবে নিব যে কোনো আপু।
জি জি, আমি কক্সবাজার।
হ্যাঁ, আপনি একটু নামটা কাইন্ডলি মানে রিনেম করে নিন।
ওকে ওকে স্যার।
হ্যাঁ বলেন ভাইয়া।
আচ্ছা, আমি কক্সবাজার থেকে বেসিক্যালি আমি একটা প্রাইভেট হাসপাতালে ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি।
আচ্ছা, প্রাইভেট কোম্পানিতে ম্যানেজিং ডিরেক্টর, কোম্পানিটার নাম কি বলা যাবে ভাইয়া?
জি, প্রাইভেট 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 হাসপাতাল, হাসপাতালটার নাম হচ্ছে সি সাইড হাসপাতাল।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you. আচ্ছা, তারপরে হাসান মাহমুদ ভাই।
Okay, thank you.
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম হাসান মাহমুদ, আমি চট্টগ্রাম থেকে বলছি। আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাট। আমি এখানে একটা প্রাইভেট কোম্পানিতে জব করি।
ওকে ভাইয়া, thank you. তারপরে MSD Anjuman আপু, আঞ্জুমান হক আপু, একটু লাইনে এসে সাউন্ডটা আনমিউট করে একটু পরিচয়টা দেন। আপনারা একটু তাড়াতাড়ি মানে পরিচয়টা দিলে মানে আমরা মেইন টপিকে মানে যেতে পারবো তাড়াতাড়ি।
আপু আপনি সাউন্ড আনমিউট করেন, কথা শোনা যাচ্ছে না।
জি, আসসালামু আলাইকুম। আমি আঞ্জুমান হক অনু, আমি রংপুর থেকে বলছি। আমি আছি কেজি স্কুলে, কেজি স্কুলে জব করতেছি।
টিচার।
জি, কেজি স্কুল পাশাপাশি টিউশনি করতেছি রংপুরে।
ঠিক আছে আপু, ওকে, Thank you.
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, তারপরে এমডি শাহনেওয়াজ শাহিন ভাই।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহনওয়াজ, আমি আছি খুলনাতে, একটা সরকারি প্রতিষ্ঠানে আছি, বাংলাদেশ জুট মিলস কর্পোরেশনে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে।
ওকে ওকে, thank you ভাইয়া।
জি।
তারপরে মাহমুদুল হাসান ভাই, এমডি মাহমুদুল হাসান ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ মাহমুদুল হাসান ইমন, সরকারি তিতুমীর কলেজে পড়াশোনা করতেছি, অনার্স তৃতীয় বর্ষ, দেশের বাড়ি রংপুর। এই তো ছোট্ট পরিচয়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. আচ্ছা, তারপরে মণিময় ত্রিপুরা, মণিময় ত্রিপুরা।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বিজিবিতে আছি।
বিজিবিতে, আচ্ছা আচ্ছা, কোথায় আছেন ভাই এখন?
জি জি। আমি এখন ফেনীতে।
ফেনীতে আছেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জিল্লুর রহমান ভাই, জিল্লুর রহমান ভাই ম্যানেজার।
জি, আসসালামু আলাইকুম। আমি জিল্লুর রহমান, আমার হোম ডিস্ট্রিক্ট রাজবাড়ী।
আসসালাম।
আমি এখন ঢাকা বাসাতে আছি ম্যানেজার হিসাবে।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। তারপরে আছে আবু সালাম লিটন ভাই।
Welcome.
আসসালামু আলাইকুম, আমি এমডি আবুল সালাম লিটন, থাকি ঢাকায়, একটা প্রাইভেট কোম্পানিতে আছি।
হুম। ভাইয়া প্রাইভেট কোম্পানিটা কোথায়?
ঢাকা বেজ
ঢাকাতে। আচ্ছা আচ্ছা, হোম টাউন?
এগ্রিকালচার আর কনস্ট্রাকশন বেজ কোম্পানি, সাথে এগ্রিকালচার আমাদের আছে।
ভাইয়া হোম টাউনটা কোথায় বললেন?
হোম টাউন চাঁদপুর, থাকি ঢাকায়।
চাঁদপুর। ও আচ্ছা, চাঁদপুর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া। আচ্ছা, তারপরে মাহবুব ভাই।
ভাইয়া মাহবুব, একটা ব্যাংকে আছি, প্রাইভেট জব, ঢাকা থেকে জব করতেছি।
কোন ব্যাংকে ভাইয়া?
সিটি ব্যাংকে।
সিটি ব্যাংকে। আচ্ছা, হোম টাউন কোথায় ভাইয়া?
হোম টাউন ভাইয়া চাঁদপুর।
হোম টাউন চাঁদপুর। আচ্ছা ঠিক আছে।
জি।
আচ্ছা, তারপরে হাফিজিয়া সুলতান আপু, হাফিজিয়া সুলতান আপু।
আসসালামু আলাইকুম, আমি হাফিজা সুলতানা দোলা, পুরান ঢাকার গেন্ডারিয়াতে থাকি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একজন গৃহিণী।
কি করেন আপু বললেন?
আমি একজন গৃহিণী।
গৃহিণী। আচ্ছা আচ্ছা, thank you আপু। আচ্ছা, তারপরে রোকসানা মিম, রোকসানা মিম আপু, সাউন্ডটা আনমিউট করে পরিচয়টা দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি রংপুর থেকে বলছি। আমি Rangpur cantonment school and college,
আচ্ছা,
ওখানে লাইব্রেরিয়ান হিসেবে আছি।
ও আচ্ছা আচ্ছা, জব করছেন। আচ্ছা ঠিক আছে, thank you আপু।
জি, ওকে।
সালমা আক্তার, সালমা আক্তার রুনা আপু বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সালমা আক্তার রুনা বলছি চট্টগ্রাম থেকে। আমার হোম টাউন হচ্ছে রায়পুরে। আর আমি রিসেন্টলি কিছুই করছি না, একজন গৃহিণী। তো এই তো আমার পরিচয়।
আচ্ছা ঠিক আছে আপু, thank you. আচ্ছা, তারপরে এমডি গোলাপ ভাইয়া, গোলাপ ভাইয়া কি শুনতে পাচ্ছেন?
Thank you.
জি, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
সরি সরি ভাই, আমি ক্যামেরাটা অন করতে পারছি না, একটা কাজ করতেছি তো।
আচ্ছা, it's okay, বলেন পরিচয় বলেন।
ওকে, জি ভাই, আমার হোম টাউন হচ্ছে নেত্রকোনা। আমি থাকি ঢাকা টঙ্গীতে, একটা প্রাইভেট সেক্টরে জব করি।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। আচ্ছা, তারপরে সাকিয়া, সাকিয়া আপু, সাকিয়া আপু শুনতে পাচ্ছেন? হ্যালো সাকিয়া আপু, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? আচ্ছা, যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে সবার শেষে আপনি পরিচয়টা দিন। আচ্ছা, তারপরে বলবেন BKM, এটা কি শরফুদ্দিন রাজীব ভাইয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি বিক্রম শরফুদ্দিন রাজীব। আমার বাসা হচ্ছে ভালুকাতে, গফরগাঁয়ে জব করি, ময়মনসিংহ। এখানে একটা গভর্নমেন্ট জব করি আর কি, পাশাপাশি এটা শেখার জন্য আগ্রহী। ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, ভাইয়া সরকারি জব কোন সেক্টরে করেন, কোন ডিপার্টমেন্টে?
আমি আছি গফরগাঁও পৌরসভায়, মিউনিসিপ্যাল।
ও আচ্ছা, পৌরসভা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া।
জি।
আচ্ছা মৌ, মৌ আপু বলেন।
জি।
মৌ আপু কি শুনতে পাচ্ছেন? আচ্ছা, শুনতে পাচ্ছেন কিন্তু পরিচয় দেন নাই, এমন কেউ থাকলে নিজ দায়িত্বে একটু পরিচয়টা দেন। হ্যালো, তার মানে কি যারা শুনতে পাচ্ছেন সবাই পরিচয় দিয়ে দিচ্ছেন? না, আমার হিসেবে কিন্তু আরো কয়েকজন বাকি আছেন, হ্যাঁ, কিন্তু ওনারা কথা বলতেছেন না কেন যা বুঝতে পারছি না। সাকি আপু, আপনি কি শুনতে পাচ্ছেন?
আমি বাকি আছি।
ও, মুক্তা আপু, হ্যাঁ আপু প্লিজ।
আমি আকলিমা আক্তার মুক্তা, ঢাকা থেকে বলছি। আমার হোম ডিস্ট্রিক্ট নেত্রকোনা। এই তো সবেমাত্র মাস্টার্স পরীক্ষা দিলাম, কিছুই করি না।
কোন কোন ইউনিভার্সিটি থেকে আপু?
ইডেন মহিলা কলেজ।
ইডেন কলেজ, ওকে ঠিক আছে। আর বাকিরা কি শুনতে পাচ্ছেন না? সাকি আপু শুনতে পাচ্ছেন? মৌ আপু শুনতে পাচ্ছেন? কেউ কেউ জয়েন হচ্ছে মাত্র। আচ্ছা, যারা জয়েন হচ্ছেন তারা নিজ দায়িত্বে পরে গিয়ে পরিচয়টা দিয়ে দিবেন। আচ্ছা, এখন আমরা যেটা করব,
অনেকেই জয়েন করতে চাচ্ছে কিন্তু করতে মানে ওরা পাচ্ছে না, একটু দেখেন কেন পাচ্ছে না। মেসেজ করতেছে জয়েন করার জন্য।
আচ্ছা, জয়েন করার জন্য যারা ট্রাই করছেন করতে পারছেন না তারা, আচ্ছা ওয়েট, হয়তো আপনারা ই চাচ্ছেন, ওই যে পাসকোড চাচ্ছে হয়তো আপনাদের। অ্যাকচুয়ালি পাসকোডটা চাওয়ার কথা না, কিন্তু অনেকের ডিভাইসের ইয়ের কারণে এমনটা হয় আর কি। তো আমি পাসকোডটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন গ্রুপের মধ্যে দিয়ে দিয়েছি, এখান থেকে পাসকোডটাই করে আপনারা গ্রুপে ক্লাসে জয়েন করে ফেলতে পারেন।
আচ্ছা, ওকে। তো যে যারা এখন পর্যন্ত জয়েন করতে পেরেছেন ক্লাসে, তো আমি আমার স্ক্রিনটা শেয়ার করছি। এট ফার্স্ট স্ক্রিনটা শেয়ার করে আমি আপনাদেরকে আমার স্ক্রিনটা দেখাচ্ছি। আচ্ছা, দেখেন তো আমার পিসির স্ক্রিনটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
জি, দেখতে পাচ্ছি।
দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
ঠিক আছে, ওকে। আচ্ছা, তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা নিয়ে টপিক, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং কি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
ফ্রিল্যান্সিং কি? আচ্ছা, ফ্রিল্যান্সিংটা অ্যাকচুয়ালি আমরা হয়তো অনেকেই জানি, গুটি সংখ্যক কিছু কয়েকজন হয়তো বিষয়টা জানি না, হয়তো শুনেছি, কিন্তু কিভাবে করে বা ফ্রিল্যান্সিংটা অ্যাকচুয়ালি কি সেইভাবে আমরা জানি না। তো আমরা এই জিনিসটা আজকে একদম ক্লিয়ার হয়ে যাব যে ফ্রিল্যান্সিংটা অ্যাকচুয়ালি কি বা ফ্রিল্যান্সিংটা কিভাবে করে। তো ফ্রিল্যান্সিং হচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে স্মার্টফোন বা কম্পিউটার বা ল্যাপটপ, ডেস্কটপ, যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে, ইলেকট্রনিক্স ডিভাইস that means যেটার মধ্যে ইন্টারনেট কানেক্টিভিটি মানে দেওয়া সম্ভব, সেই ধরনের ইলেকট্রনিক্স আপনার ডিভাইসের মাধ্যমে অন্যের কোনো কাজ, আপনার অন্যের কোনো কাজ that means যেটা অনলাইনের মাধ্যমে করা যায় বা কম্পিউটার রিলেটেড মানে কোনো কাজ আপনার কম্পিউটারের মাধ্যমে বা স্মার্টফোনের মাধ্যমে মানে করা যায়, সেই কাজটা করে আপনার ডেলিভারি দেওয়া, এবং কি ডেলিভারিটা এই ডিভাইসের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে ডেলিভারিটা মানে দিতে হবে, তাহলে আমরা সেটা ফ্রিল্যান্সিং হিসেবে গণ্য করব। ধরুন জাস্ট ফর এক্সাম্পল, আমার একটা প্রতিষ্ঠান IT knowledge, এই IT knowledge সম্পর্কে আপনাকে একটা লোগো ডিজাইন করার জন্য বলা হলো, আপনাকে একটা লোগো ডিজাইনের কাজ করতে দেওয়া হলো যে ভাইয়া আপনি লোগো ডিজাইন কাজ জানেন, আপনার পোর্টফোলিও দেখলাম, এখন আমার এই প্রতিষ্ঠানের একটা লোগো ডিজাইন আপনি করে দেন। তো এই লোগো ডিজাইনটা আপনি যে করে দিবেন, আপনার একটা রেট থাকবে যে পারিশ্রমিকটা কত, হ্যাঁ, বা কিভাবে আপনি করবেন, কোন সফটওয়্যারের মাধ্যমে করবেন, বা কি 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 আমার ধরেন আপনার লোগো ডিজাইনটা আমি কোন কোন ফরম্যাটে আমি চাই আপনার থেকে, আপনি আমাকে কোন কোন ফরম্যাটে দিবেন, এগুলা নিয়ে ইন ডিটেলস আপনার সাথে কথা বলে তারপরে আমি এই কাজটা আপনাকে দিলাম। ধরেন জাস্ট ফর এক্সাম্পল $10 একটা কাজ, হ্যাঁ, একটা লোগো ডিজাইন করে দিবেন IT knowledge নামে, আপনাকে আমি $10 দিব। তো এই যে পারিশ্রমিকের বিনিময়ে আপনি যে মানে কাজটা করে দিবেন আমাকে, আমার প্রতিষ্ঠানের কি প্রবলেম, সাউন্ড আসে না কেন?
ভাইয়া সাউন্ডটা আসে না কেন? এটা আপনার ডিভাইসের সাউন্ডটা ভলিউম বাড়ান কমান, হ্যাঁ দেখেন আপনার ওখানে সমস্যা, কারণ এখানে আমার এখানে সমস্যা হলে কেউ শুনতো না, অন্য সবাই কিন্তু শুনতে পাচ্ছে। তো এই যে আপনি কাজটা মানে আমাকে করে দিবেন অর্থের বিনিময়ে অনলাইনের মাধ্যমে, এই অর্থের মাধ্যমে কাজটা করে দেওয়ার নামটাই হচ্ছে ফ্রিল্যান্সিং। আমার সময় নেই অথবা এই বিষয়ে কোনো জ্ঞান নেই বা আমি কাজ জানি না, আপনি কাজটা জানেন বা আপনার হাতে সময় আছে, সেই সুবাদে আপনাকে কাজটা দিলাম, আপনি এই কাজটা করে আমার ডেলিভারি দিবেন। আপনি আপনার ক্রেডিট কার্ড নাম্বার দিবেন, ধরেন আমি দেশের বাইরে আছি বা দেশের অন্যান্য ডিস্ট্রিক্টে আছি বা আমি যেখানে আছি সেখানে ধরেন লোকাল মার্কেট প্লেসে হলে বিকাশ, নগদ বা যেভাবে পারেন আপনি পেমেন্ট করতে পারেন। আর যদি ইন্টারন্যাশনালি মানে দেশের বাইরে অন্য কোথাও মনে করেন কোনো ফরেনার বায়ার যদি হয়ে থাকে, তারা আপনার ক্রেডিট কার্ড নাম্বার চাবে, ক্রেডিট কার্ড নাম্বারের দিলে তারা আপনার পেমেন্টটা দিয়ে দিবে। তো এই পেমেন্টটা তো আপনি মানে আপনার অ্যাকাউন্ট চেক করলে মানে বুঝতে পারবেন যে ওনার পেমেন্টটা হয়েছে কিনা। আর এই পেমেন্ট ছাড়া আরো একটা মূল্যবান জিনিস আপনাকে দিবে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে একটা রিভিউ দিবে। আপনি যে কাজটা করে দিলেন, কাজ বলতে একটা জব, ফ্রিল্যান্সিং এর ভাষায় বলে জব, মানে একটা কাজ মানে একটা জব, ঠিক আছে। এই যে জবটা আপনি করলেন, ঠিক আছে, এটা কেমন হলো বা উনি কতটুকু স্যাটিসফাই, এটার উপরে ডিপেন্ড করে আপনাকে একটা রিভিউ দিবে, 5 স্টার, 4 স্টার, 3 স্টার এরকম রিভিউ দিবে। তো এই রিভিউ এর মাধ্যমে আপনার মার্কেট প্লেসের যে অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটা আপনার মানে রিচ করবে, আস্তে আস্তে উপরের দিকে উঠবে। আপনি যত আপনার জব করবেন, যত ভালো রিভিউ পাবেন, আস্তে আস্তে আপনার সেই অ্যাকাউন্টটা তত মানে রিচ আপ হবে। ধরুন এই যে ফাইবার একটা মার্কেট প্লেস, আপনারা তো স্ক্রিনটা দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
জি পাচ্ছি।
আচ্ছা,
জি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তো এখানে দেখেন যারা মনে করেন আপনার ফ্রিল্যান্সার হিসেবে আছে, যেমন ধরেন আমি এই যে আপনার এখানে গ্রাফিক্স ডিজাইনে লোগো ডিজাইন দিয়ে এক্সাম্পল দিচ্ছি, তো লোগো ডিজাইনে গেলাম। লোগো ডিজাইনে যাওয়ার পরে দেখেন এখানে অনেক গিগ দেখতে পাবো। এই যে দেখেন এগুলাকে বলে গিগ। হ্যাঁ, তো এখানে এই গিগটার মধ্যে আমরা একটু ঢুকি। এই গিগে ঢোকার পরে আমরা দেখেন এখানে উনি এই লোগো ডিজাইনটা মানে করে দিয়ে, এই যে যেটা দেখতে পাচ্ছেন ডাব্লিউ দিয়ে একটা ওয়াল্টার্স অ্যান্ডারসন, হ্যাঁ, এই নামে একটা প্রতিষ্ঠান আছে, উনি একটা লোগো ডিজাইন মনে করেন করছে। এই লোগো ডিজাইনটা করে উনি পারিশ্রমিক নেয় কত, এরকম একটা লোগো ডিজাইনে $50, ঠিক আছে। এটা হচ্ছে কি বেসিক স্ট্যান্ডার্ড মানের যদি মনে করেন করে থাকে তাহলে উনি কত নেয় এটা আমরা নিচে দেখতে পারবো। তারপরে প্রিমিয়াম কত নেয় উনি, আচ্ছা, এই যে নিচে যদি আমরা যাই, নিচে যাই, এই দেখেন উনি কতটা মনে করেন জব করছে, 110টা জব করছে। হ্যাঁ, এবং কি 106 জন তাকে 5 স্টার রিভিউ দিচ্ছে, আর 4 স্টার রিভিউ দিচ্ছে 4 জন। হ্যাঁ, 110টা জব করছে উনি। তো এইভাবে আপনার প্রত্যেকটা অ্যাকাউন্টের মনে করেন আপনি দেখতে পাবেন। তো এই দেখেন একটা লোগো ডিজাইন, আপনার বেসিক একটা লোগো ডিজাইন করে উনি $50, আর স্ট্যান্ডার্ড মানের করে $80, আর প্রিমিয়াম একটা লোগো ডিজাইন করে আপনার $100। তো এখানে ডের একটা ব্যাপার আছে, কতদিন, যেমন 3 দিন, হ্যাঁ বেসিক, তারপরে হচ্ছে স্ট্যান্ডার্ড হচ্ছে এই 3 দিন সময় নেয়, আর প্রিমিয়াম যেটা করে সেটা 4 দিন সময় নেয়, কিন্তু পারিশ্রমিক নেয় $100। আচ্ছা, $100 সমান বাংলাদেশের কত টাকা, এটা তো আমরা এখন ক্যালকুলেট করলে সবাই বের করতে পারবো, তাই না? প্রায় ধরেন 12,000 টাকা, 11,000 বা 12,000 টাকার কাছাকাছি। তাহলে একটা লোগো ডিজাইন করে 12,000 টাকা বাংলাদেশি টাকায় মানে নেয়, কিন্তু $110 ইউরোপ আমেরিকা ওনাদের জন্য মানে কিছুই না। যখন এটা কনভার্ট করে বাংলা টাকায় মানে আমরা কনভার্ট করি তখন আমাদের অনেক টাকা। যেমন এই গত সপ্তাহে আমি পোল্যান্ডের একটা কাজ ডেলিভারি দিলাম $60। আমার।